রান্না করব সজনে ডাঁটা আলু দিয়ে তিল পোস্ত। আমি 1 কেজি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটা 300 গ্রাম ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপরে 3 চামচ তিল আমি কড়াতে একটু নেড়ে নেব, নেড়ে নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে নেব। দেব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে নেড়ে নেব। আমি 2 প্যাকেট 20 টাকা করে পোস্ত নিয়েছি। পোস্তটাকে বেটে নেব মিক্সিতে। তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে নেব। এদিকে কড়ার মধ্যে আলুটা ভাজা হয়ে এসছে, ডাঁটাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা, বলতে পারেন এটা কি ফুলের গাছ? দেখতে সূর্যমুখীর মতো, নাম জানি না, বাড়িতে হয়েছে। বেশ বড় গাছটা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে ফুলটা। আপনারা যদি কেউ নাম জেনে থাকেন একটু জানাবেন কমেন্ট করে। এরপরে আলু ডাঁটা নেড়ে নেব। নিয়ে তিল পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আরও একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে কষিয়ে নিলাম। একটু টাইম ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আরও একটু নেড়ে নেব। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। কড়াতে যখন লেগে লেগে যাচ্ছে এমন সময় আরও একটু নেড়ে নিয়ে ডাঁটা সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেব। মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। এই আমার সজনে ডাঁটা আলু তিল পোস্ত রেডি। আপনাদের যদি আমার এই সজনে ডাঁটা আলুর তিল পোস্ত যদি রান্না ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এই তরকারিতে কিন্তু হলুদ দেব না, হলুদ দিলে ভালো লাগবে না। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কেমন লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারাও তাহলে এইভাবে একবার হলেও সজনে ডাঁটা আলু দিয়ে তিল পোস্ত রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু।